পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি পুণ্য তীর্থক্ষেত্র হল তারকেশ্বর। এই তারকেশ্বরে রয়েছে বাবা তারকনাথের মন্দির। দেবাদিদেব মহাদেব এখানে তারকনাথ রূপে পূজিত হন। বাবা এখানে স্বয়ম্ভূ। যদিও প্রায় সারা বছর ধরেই লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটে এই পুণ্য তীর্থক্ষেত্রে, তবে শ্রাবণ মাসে, চৈত্র মাসে এবং শিবরাত্রির সময় এখানে দূর দূরান্ত থেকে বহু ভক্তের আগমন ঘটে। দূর দূরান্ত থেকে লক্ষাধিক পুণ্যার্থী এখানে ছুটে আসেন বাবার কাছে মনস্কামনা জানাতে। এই শ্রাবণ মাসের পুণ্যলগ্নে আজ আমরাও চলেছি সেই প্রাচীন তীর্থক্ষেত্রে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব, কিভাবে মন্দিরে পৌঁছাবেন, কিভাবে পুজো দেবেন, বর্তমান রীতিনীতি সব তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যারা শারীরিকভাবে বা কোনো অসুবিধার কারণে এই পুণ্যভূমিতে আসতে পারছেন না, তাদেরও আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে মানস ভ্রমণ সম্পূর্ণ হবে। চলুন তাহলে মহাদেবের নাম নিয়ে বেরিয়ে পড়া যাক। তারকেশ্বর পৌঁছানোর সবথেকে সহজ উপায় হলো ট্রেন। আপনারা হাওড়া থেকে আরামবাগ, গোঘাট কিংবা তারকেশ্বর লোকাল ধরে সহজেই পৌঁছে যেতে পারবেন তারকেশ্বর। আপনারা যদি ব্যান্ডেলের দিক থেকে আসেন তাহলে সেক্ষেত্রে শেওড়াফুলি নেমে শেওড়াফুলি থেকে আবার ট্রেন ধরে আপনাকে তারকেশ্বর পৌঁছাতে হবে। এই শ্রাবণ মাসে Shravani Mela উপলক্ষে বহু স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে, তো আমরা শেওড়াফুলি নেমে সেখান থেকে আবার একটি স্পেশাল ট্রেন ধরে তারকেশ্বর পৌঁছেছিলাম।
হর হর মহাদেব। আজকে বিশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলায় আজকে শ্রাবণ মাসের তিন তারিখ। আর এই শ্রাবণ মাসের পূর্ণ লগ্নে আমরা চলেছি হুগলি জেলার তারকেশ্বরের পুণ্যভূমি তারকনাথ মন্দিরে। অনেকদিন ধরেই যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বাবা না টানলে তো যাওয়া যায় না। অবশেষে আজকে সেই সুযোগটা এসেছে। আর মায়েরও অনেকদিন ধরে ইচ্ছা ছিল তারকেশ্বরে পুজো দেওয়ার, তো আজকে মা আর আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল। আপাতত রয়েছি আমরা শেওড়াফুলি স্টেশনে। এখান থেকে হাওড়া তারকেশ্বর লোকাল আছে একটু পরেই, সেটা ধরবো। শ্রাবণ মাসের আজকে সবে তিন তারিখ, কিন্তু এখনই কিন্তু এখানে প্রচুর পুণ্যার্থীদের ভিড় আমাদের চোখে পড়ছে এই শেওড়াফুলি স্টেশনে। এই শেওড়াফুলিতেই রয়েছে কিন্তু নিমাই তীর্থ ঘাট। সেই নিমাই তীর্থ ঘাট থেকে পুণ্যার্থীরা জল ভরে নিয়ে, বাঁকে নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বরে পৌঁছান।
এই নিমাই তীর্থ ঘাটের ইতিহাস কিন্তু অনেক সুপ্রাচীন। কিংবদন্তি অনুসারে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এই নিমাই তীর্থ ঘাটে স্নান করে সেখান থেকে তারকেশ্বর গিয়েছিলেন। সেখান থেকেই এই ঘাটের নাম হয়েছে নিমাই তীর্থ। মঙ্গলকাব্যের অন্তর্গত চণ্ডীমঙ্গলেও এই নিমাই তীর্থ ঘাটের উল্লেখ রয়েছে।
ট্রেন কিন্তু এতটা ফাঁকা পাবো আমরা আশা করিনি। আপনারা হয়তো ভাববেন যে শ্রাবণ মাসে পুজো দিতে যাচ্ছেন, কি করে এত ট্রেন ফাঁকা পেলেন। এটা একটা স্পেশাল ট্রেন। এই সময় যে শ্রাবণী মেলা চলে এই শ্রাবণ মাস উপলক্ষে এক মাস ধরে তারকেশ্বরে, তো সেই মেলা স্পেশাল কিছু স্পেশাল ট্রেন এখানে দিয়েছে শেওড়াফুলি থেকে তারকেশ্বর।
বর্ষাস্নাত গ্রাম বাংলার সবুজ প্রকৃতি দেখতে দেখতে এগিয়ে চললাম প্রাচীন তীর্থক্ষেত্র তারকেশ্বরের দিকে।
আমরা তারকেশ্বর নেমে গেছি। নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যে এখানে এসক্যালেটর রয়েছে, এটা দিয়ে আমরা বাইরে যাচ্ছি আপাতত। জাস্ট ভিড়টা দেখুন, আজকে শ্রাবণ মাসের তিন তারিখ, আর কীরকম ভিড়। এখন অনেকেই হয়তো জল টল ঢেলে বাড়ি যাওয়ার পথে এনারা বেরিয়ে পড়েছেন, মানে ফিরে যাচ্ছেন এনারা আর কি। আর এখন বাজছে বারোটা, আমরা এসে পৌঁছালাম জাস্ট তারকেশ্বর। এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছিল, সেখান থেকে বাইরে এলাম। তো এখানে প্রচুর টোটো অটো রয়েছে, টোটো রয়েছে, কিন্তু টোটোতে আমরা উঠবো না, আমরা হেঁটেই যাবো। প্ল্যাটফর্মে কিন্তু প্রচুর পুলিশ আরপিএফ ছিল, পুলিশ প্রোটেকশন ছিল, আর পান্ডাদেরও কিন্তু বেশ উৎপাত রয়েছে স্টেশনে নেমে দেখলাম। তো আপনারা সেটা খেয়াল রাখবেন যে এই যে মন্দিরে যাওয়ার জন্য এরকমভাবে দিক নির্দেশ করে দেওয়া আছে, খুব একটা অসুবিধা হবে না আপনাদের হেঁটে যেতে আশা করি। স্টেশনের সামনেই টোটো আছে, দশ টাকা কুড়ি টাকা করে ভাড়া চাইছে পার পার্সন। তো আপনারা চাইলে টোটোতেও যেতে পারেন, কিন্তু আমরা ভেবেছি যে আমরা হেঁটেই যাব, টোটোয় উঠবো না, সেই জন্য আমরা হাঁটছি। কতটা সময় লাগে হাঁটতে সেটা আপনাদের পৌঁছিয়ে তারপর বলছি। রাস্তা ভুল হওয়ার কোনো কারণ নেই। এই যে মন্দির, এদিকে এরকমভাবে অ্যারো করে ইন্ডিকেট করে দেওয়া আছে প্রশাসনের পক্ষ থেকে। মন্দিরে যাওয়ার পথে দুপাশ দিয়ে এরকম অজস্র দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পূজার সামগ্রী কিনে নিতে পারেন। মন্দিরে যাওয়ার পথে এরকম বাঁ হাতেই দেখবেন এরকম পার্কিং এরিয়া আছে, যেখানে আপনারা বাইক বা এখানে সাধারণত মেনলি বাইক পার্কিংই দেখছি আমি। আর সামনে ওদিকটা হয়তো চার চাকা পার্কিং করা যায়। এটা মেনলি বাইকের জন্যই করা হয়েছে, যারা বাইক নিয়ে আসবেন তারা এখানে পার্কিং করতে পারবেন। এই যে এই হচ্ছে সেই দুধ পুকুর, যে দুধ পুকুরে স্নান করলে পারে সমস্ত পাপস্খালন হয়, চেতনাবোধ আমাদের জাগ্রত হয়। এই দুধ পুকুরে পুণ্যার্থীরা স্নান করে তারপর সেখান থেকে বাবার মন্দিরে গিয়ে পুজো দেন। আর যে এই দোকানটা, এটা হচ্ছে ভোলা মহেশ্বর ভান্ডার, এখান থেকেই আমরা ডালা নিলাম, পূজার সামগ্রী এখান থেকেই নিলাম আমরা। আপনারা চাইলে এসে এখানে অনেক দোকান আছে, তো আমরা এই জায়গা থেকে নিলাম বলে আপনাদের দেখিয়ে দিলাম। এই যে আমরা ডালা নিয়েছি, আর এখানে এই যে জল রয়েছে, এখানে এই জলগুলো রয়েছে, এগুলো আমরা নিচ্ছি বাবার মাথায় ঢালবো বলে।
নাম গোত্র দিয়ে পুজো, এদিকে আসুন। বাবা চন্দনটা বাবার মাথা ঢালার জন্য
যদিও একদম পুরো সরাসরি বাবার গর্ভগৃহে যাওয়া যাবে না এই সময়, আজকের দিনে আমাদের চোঙা থেকেই জল ঢালতে হবে। আপনি একটু বলুন যে কত কত দামের ডালা আছে, একটু বলে দিন।
প্রসাদ আপনি যে কোনো দামে করতে পারবেন। আপনি যেমন একান্ন থেকে শুরু হয় এখানে। এবার মানসিক আর দণ্ডি থাকলে সেটা নিয়ম থাকে, বাকি কোনো নিয়ম নেই। আর জল তিরিশ টাকা থেকে শুরু হয়েছে, তিরিশ কুড়ি যেমন হয় যখন যেমন। আর বাবার জল ঢালা তিরিশ থেকে টাকা শুরু হয়। এবার যে যেমন নেয়, অনেকে পাঁচশো টাকারও জল নেয়, কেউ পাঁচ হাজার টাকারও জল নেয়। হ্যাঁ,
আর এখন কি কোনো মানে মন্দিরের টাইমিং এর কোনো ব্যাপার আছে এই সময়?
টাইমের ব্যাপার বলতে এখন যেহেতু মেলা চলছে, বাবার তো গর্ভ গিয়ে এখন মানে গোটা শ্রাবণ মাসেই চোঙাতে জল ঢালার পুজো হয় গর্ভগৃহে, গর্ভ গিয়ে পুজো না, পুজো হবে গর্ভ গিয়ে, প্রসাদ যাবে গর্ভ গিয়ে, আর জল ঢালা হয় চোঙায়।
গর্ভ গিয়ে পুজো হবে, গর্ভ গিয়ে এখন ঢুকতে দেবে না আমাদের।
আর রবিবার সোমবার আপনার ভোরবেলা যেমন হয় দুটোর সময় হলে, আর বাকি দিন যেমন নর্মাল। আর সারা বছরের নিয়ম যেটা চেঞ্জ হয়েছে তারকেশ্বর মন্দিরে, রবিবার সোমবার সরকারি ছুটির দিন আর পূর্ণিমা যেগুলোতে ছুটি থাকবে, এই যেমন রবি সোম সরকারি ছুটি আর পূর্ণিমাতে মন্দির সম্পূর্ণ বন্ধ, মানে আজকে যেমন চোঙা সেরকম চোঙাতেই হয়। আর বাকি যে দিনগুলো মঙ্গল থেকে শনি যদি ছুটির দিন না থাকে সেখানে গর্ভগৃহে প্রবেশ করা যায়।
হুম,
মানে বাবাকে, বাবার মূর্তিটাকে, বাবার মূর্তিটা দেখিয়ে দিন একবার, মানে বাবার মূর্তিটাকে আপনি স্পর্শ করতে পারবেন। আর অন্য দিন মানে যেগুলো ছুটির দিন এগুলো বাদে, আর বাকি দিনগুলো যেমন পুজো যাবে ভিতরে আর জল ঢালা বাইরে, আর সেই দিন ভিতরে, বুঝেছেন?
আচ্ছা, অন্য দিন মানে? হ্যাঁ, অনেক ধন্যবাদ।
আসবেন।
হর হর মহাদেব।
তবে বিশেষ বিশেষ তিথির সময় মন্দিরে পূজা দেওয়ার সময় পরিবর্তিত হয় এবং আপনারা যদি বিকেলবেলা আসেন তাহলে ছটা থেকে আটটা পর্যন্ত সেই সময় মন্দিরে সন্ধ্যা আরতি হয়। সে সময় বাবার দর্শন আপনারা করতে পারবেন, তবে সেই সময় কিন্তু বাবার মাথায় আপনারা জল ঢালতে পারবেন না।
এই হচ্ছে সেই দুধ পুকুর, এখানেই সমস্ত ভক্তরা স্নান করে তারপর মন্দিরে গিয়ে পুজো দেন। আমরা স্নান করবো না, মাথায় একটু জাস্ট জল ছিটিয়ে নেবো।
পুণ্যভূমি তারকেশ্বরের আরাধ্য দেবতা হলেন বাবা তারকনাথ, যিনি সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ পান করেছিলেন। পৌরাণিক মতে এই তারকেশ্বর আসলে আগে একটি জঙ্গল ছিল, যার নাম তখন ছিল তারপুর। ঠিক এই তারপুরের পাশের গ্রামেই থাকতেন রাজা ভারমল্ল, যিনি একদিন খবর পান যে এক গোপালকের গরু এই জঙ্গলে একটি কালো পাথরের উপর এসে প্রত্যেক দিন দুধ দিয়ে যায়। রাজা সেই খবর পাওয়া মাত্র সেখানে ছুটে আসেন এবং ওই কালো পাথরটিকে দেখে উনি শিবলিঙ্গ হিসাবে সেটাকে পূজা করার জন্য খোঁড়াখুঁড়ি শুরু করেন। কিন্তু সেই খনন কার্য ব্যাহত হয় এবং পরে তিনি স্বপ্নাদিষ্ট হন মহাদেবের দ্বারা যে ওখান থেকে ওই পাথরটি না সরিয়ে বরং ওখানেই তার মন্দির স্থাপন করা হোক। এবং তারপর সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে রাজার আদেশ অনুসারে এই প্রাচীন মন্দির তারকনাথের মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্দিরটি আটচালা, সামনেই রয়েছে নাট মন্দির এবং মন্দিরের ঠিক পাশেই রয়েছে মা কালী এবং লক্ষ্মীনারায়ণের মন্দির। মন্দিরের উত্তর দিকে রয়েছে শিবগঙ্গা বা দুধ পুকুর। ভক্তদের বিশ্বাস এই পুকুরে স্নান করে মোক্ষ লাভ হয়, চেতনাবোধ জাগ্রত হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তাই এই দুধ পুকুরে স্নান করে বা সেখানে পা হাত পা ধুয়ে মাথায় জল ছিটিয়ে ভক্তরা এই মন্দিরে পূজা দেন।
আজকে শ্রাবণ মাসের তিন তারিখ, কিন্তু খুব একটা ভিড় এখনো শুরু হয়নি। হয়তো আগামীকাল শ্রাবণ মাসের প্রথম সোমবার ভিড়টা শুরু হবে। এখনো লাইন ফাঁকাই আছে। আমাদের মোটামুটি কুড়ি মিনিটের মধ্যেই পুজো দেওয়া হয়ে গেছে।
আজকে শ্রাবণ মাসের তিন তারিখ। এই যে লাইনটা আপনারা দেখছেন, এই লাইনটা কিন্তু অ্যাকচুয়ালি স্পেশাল লাইন। দেড়শো টাকা করে এই লাইনে, মানে যখন লাইন থাকবে তখন আপনারা দেড়শো টাকা করে দিয়ে কুপন কেটে এই লাইনে আপনি দাঁড়াতে হবে, এটা স্পেশাল লাইনের জন্য। আর না হলে আপনাদের ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে, এক নম্বর গেটের ওদিক দিয়ে, সেটা নর্মাল লাইন। তো এখন লাইন ফাঁকা আছে বলে আমরা এখানটা দিয়ে গিয়ে পুজো দিতে পারলাম খুব সহজেই। মা এখান থেকে ছোট্ট একটা এরকম ত্রিশূল কিনেছে, কুড়ি টাকা নিয়েছে। আপনারা এখান থেকে চাইলে বাড়ির জন্য এরকম কিছু কিনে নিয়ে যেতে পারেন। এরকম ছোট বড় অনেক এখানে শিবের এরকম শিবলিঙ্গ রয়েছে আর কি, এরকম ত্রিশূল, বেলপাতা অনেক কিছুই রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
বলুন, দশ টাকার প্যাকেট বাড়ির জন্য লোক নিয়ে যায় বাবার প্রসাদ।
প্যাকেটগুলো এখানে হচ্ছে দশ টাকা করে প্যাকেট। থেকেই হয়তো আপনারা দূর থেকে আসছেন, এসে হয়তো আপনারা চাইছেন যে একটু ফ্রেশ হয়ে এখানে একটা ঘর নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর পুজো দেবেন। তো তার জন্য কিন্তু এখানে প্রচুর থাকার জায়গাও রয়েছে। এরকম থাকার জায়গা আছে, যেমন এখানে মন্দিরের পাশেই রয়েছে যাত্রী নিবাস, যে বীরেন্দ্রনাথ ভবন। মানে পজ করে ভিডিওটা আপনারা ফোন নাম্বার নিয়ে নিতে পারেন। এখানে রয়েছে শিবায়ন। একটু বলে দিন দাদা, আপনাদের এখানে ঘর ভাড়া কত করে আছে?
এখানে ঘর ভাড়া দুশো টাকা আছে নর্মাল ঘর, অ্যাটাচ ঘর আছে সাড়ে তিনশো টাকা, চার চারশো টাকা।
আচ্ছা, মানে উইথ বাথরুম অ্যাটাচড আর কি, সারাদিনের জন্যে।
হ্যাঁ, একদম খাট বিছানা সারাদিন। হ্যাঁ, এটা আমার কার্ড, আমাদের দোকান।
ধন্যবাদ।
আমার নাম মনোজ মালাকার, আমাদের দোকানের নাম শিবায়ন, দোকানের নাম।
আচ্ছা, বাঁহাতে নিলাম। হ্যাঁ হ্যাঁ, বাঁহাতে নিলাম।
হ্যাঁ, ঠিক আছে,
এই যে শিবায়ন, মনোজ মালাকার ওনার নাম, উনি সমস্ত ডিটেলস আমাদের দিয়ে দিলেন। ফোন নাম্বারটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আপনারা চাইলে মন্দিরের পাশে এটা একদম, আপনারা এখানে এসে থেকে একটু ফ্রেশ হয়ে আবার পুজো টুজো দিতে পারেন।
ফোন করে আসবেন, কোনো অসুবিধা হবে না। ফোন করে আসলে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
এটা হচ্ছে রাজবাড়ি। এখানে যদি আপনারা সকাল সকাল আসেন দশটা এগারোটা পর্যন্ত এখানে একটা কুপন দেওয়া হয় ষাট টাকা করে। সেই কুপন নিয়ে ভিতরে যে লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, ভিতরে ফটোগ্রাফি করা যায় না, সেই লক্ষ্মীনারায়ণ মন্দিরের যে ভোগ প্রসাদ সেটা আবার একটার সময় দেওয়া হয়, আপনারা সেটা খেতে পারেন। এখানে স্পেশাল হেলথ ক্যাম্প এরকম এবং পুলিশের এখানে প্রোটেকশন রয়েছে। যদি আপনাদের কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা এখানে এসে কন্ট্যাক্ট করতে পারেন। তবে রাজবাড়ির মধ্যে এখন ঢোকা যায় না, মেলার সময় রাজমেলা রাজবাড়ি কিন্তু ঢোকা এন্ট্রি পুরোপুরি বন্ধ। এখানে এরকম প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার জন্য এনারা রয়েছে, কোনো অসুবিধা হলে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা এসে।
মন্দিরের পাশেই এখানে প্রচুর নিরামিষ হোটেল আছে, যদি আপনারা ভাত বা কচুরি এই ধরনের কিছু খেতে চান। আমরা এখন এই যে গোস্বামী নিরামিষ হোটেল, এই দোকানটায় ঢুকছি, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। কত করে থালি নিচ্ছে পরে আপনাদের খেয়ে বলছি। আমরা রয়েছি গোস্বামী নিরামিষ হোটেলে। এখানে আমরা ভেজ থালি নিয়ে নিয়েছি। ভেজ থালি পার থালি নিয়েছে আশি টাকা করে। থালিতে এখানে রয়েছে এরকম ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, এখানে রয়েছে আলু পোস্ত, এখানে ধোকার ডালনা, এখানে ডাল, আর সঙ্গে এখানে ঘি দিয়ে দিয়েছে। খাওয়ার টেস্ট কেমন খেয়ে আপনাদের বলছি। যেখানে খেলাম আমরা গোস্বামী নিরামিষ হোটেল, মোটামুটি ছিল খাওয়ার টেস্ট। আশপাশে অনেক হোটেলই আছে, ওই হোটেলটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম বলে আমরা ওখানে ঢুকলাম। ঠিক আছে, একদম খুব খারাপ নয়, মোটামুটি খাবারের টেস্ট ছিল। এই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণ। এই তোরণের মধ্যে দিয়ে গিয়ে আপনি সোজা গেলে পরে আপনি রাজবাড়ি পাবেন। তারপর সেখান থেকে রাজবাড়ি থেকে আপনাকে যেতে হবে বাঁদিকে। এখানে যে বিনামূল্যে এখানে জল দান করা হচ্ছে, যদি পুণ্যার্থীরা যারা আসছেন তাদের যদি জল তেষ্টা পায় তাহলে এখানে কিন্তু আপনারা বিনামূল্যে জল খেতে পারেন। স্টেশনের বাইরে এখানে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ রয়েছে, যদি আপনাদের বেরিয়ে বাইরে বুঝতে কিছু অসুবিধা হয় আপনারা এখানে গিয়েও এনাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। তো এই ছিল আমাদের একদিনে তারকেশ্বর মন্দিরে পুজো দেওয়ার গল্প। আশা করি আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের কিছুটা হলেও উপকার হবে, উপকৃত হবেন। আপনারা যদি শ্রাবণ মাসে আসেন তারকেশ্বর ধামে পুজো দিতে, তাহলে আমাদের এই ভিডিওটা দেখলে আপনাদের কাছে অনেকটাই ব্যাপারটা, চিত্রটা ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের অভিজ্ঞতা, যেটা আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করলাম। আপাতত এখান থেকে এবার বাড়ি ফেরার পালা। হর হর মহাদেব।
दर्शन देहो शंकर महादेव, दर्शन देहो शंकर महादेव, दर्शन देहो शंकर।